চিকেন রোস্ট এভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজার হয়। যেদিন এই চিকেন রোস্ট বাসায় রান্না করি সেদিন আমার আর কিছুই লাগে না, শুধু এটা দিয়েই পেট ভরে খাওয়া হয়ে যায়। একটা রোস্টের মুরগি চার পিস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য লবণ দিব, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর টক দই দিয়ে ভালো করে মেখে রেখে দিব তিরিশ মিনিটের মতো। আর যদি রোস্টের জন্য ব্রয়লার ব্যবহার করেন তাহলে এখানে আরও এক ঘন্টার মতো এটা মাখিয়ে রেখে দিতে হবে। তারপর মিডিয়াম আঁচে চিকেনের টুকরোগুলো ভেজে নিব। এখন ভাজা হয়ে গেলে সবগুলো পিস তুলে নিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা বাদামি করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজ কুচিগুলো বাদামি কালার করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিব আদা রসুন বাটা দেড় চামচ, পেঁয়াজ বাটা দুই চা চামচ দিয়ে কাঠবাদাম কাজু বাদাম বাটা দিব এক চা চামচ। তারপর দিব ধনিয়ার গুঁড়া, ঝালের জন্য মরিচের গুঁড়া, সামান্য জিরা গুঁড়া আর দিব গরম মশলা গুঁড়া। সব মশলাগুলো মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব টক দই। টক দইটা দিয়ে একটু লিকুইড দুধ দিয়ে দিব। আর এই দুধটা দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। টমেটো সস দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এবার চুলা আঁচটা কমিয়ে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো যত ভালো হয় রোস্ট রান্না কিন্তু তত মজার হয়। আচ্ছা যাই হোক, এখানে আমি রোস্টের মশলা দিয়েছি এক টেবিল চামচ। তারপর আরও দুই থেকে তিন মিনিট মশলার সাথে মিশিয়ে কষানোর পর চিকেনের পিসগুলো অ্যাড করে দিলাম। এবার লিকুইড দুধ দুই কাপ পরিমাণ দিয়ে কম আঁচে রান্না করব। ঝোল টেনে আসলে দিয়ে দিব কাঁচামরিচ, গুঁড়ো দুধ, পেঁয়াজের বেরেস্তা, ঘি আর সামান্য একটু চিনি। সব কিছু দিয়ে মিনিট খানেকের মতো ঢেকে রাখলেই তৈরি হয়ে যাবে এই মজাদার চিকেন রোস্ট।